আসসালামু আলাইকুম। আমরা আজকে X3 device নিয়ে কথা বলবো। আপনার যদি যানবাহন থাকে, যেমন private car, bus, truck, autorickshaw, এই ধরনের যানবাহনের জন্য বেস্ট একটা জিপিএস ট্র্যাকার হতে পারে আপনার X3। এটা ওয়ার্ল্ডের মধ্যে টোটাল বিশ্বের মধ্যে 1 নম্বর পজিশন আছে এই ডিভাইসটা এবং মোস্ট পাওয়ারফুল একটা ডিভাইস। সো আমরা দেখি ভিতরে কি কি পাবো। ডিভাইসটা দেখতে পাচ্ছেন X3 এবং খুবই একটা হার্ডি একটা ডিভাইস এবং এই ডিভাইসটার মাধ্যমে আপনি লাইভ লোকেশন দেখতে পারবেন, ভয়েস মনিটরিং করতে পারবেন, যে কোনো জায়গা থেকে Engine Lock আনলক করতে পারবেন এবং টু ওয়ে কমিউনিকেশন আছে, যার মাধ্যমে আপনি ড্রাইভারের সাথে ড্রাইভার যদি কোনো কথাবার্তার ভিতরে বলে গাড়ির মধ্যে আপনি কিন্তু সহজে জানতে পারবেন। এবং এই ডিভাইসের সাথে থাকছে একটা কেবল পাচ্ছি আমরা, প্যাকেটের মধ্যে কেবল পাচ্ছি এবং এই যে রিলে পাচ্ছি সাথে, এই রিলেটার মাধ্যমে 10 বোর্ড রিলে আপনারা দেখতে পাচ্ছেন, 10 বোর্ড রিলে, যার মাধ্যমে আপনি কিন্তু বিশ্বের যে কোনো প্রান্ত থেকে কিন্তু ওয়ার্ল্ডের যে কোনো প্রান্ত থেকে আপনি ইঞ্জিনটা লক করে দিতে পারবেন এই 10 বোর্ড রিলের মাধ্যমে। এছাড়া প্যাকেটের মধ্যে আমরা পাচ্ছি এটা সস বাটন, ইমার্জেন্সি বাটন বলে এটা সাধারণত। তো এই সস বাটনের কাজ হলো এখানে আপনি একটা প্রেস করলে, এখানে দেখেন একটা প্রেস অপশন আছে, যেখানে আপনি প্রেস করলে 3 সেকেন্ড অটোমেটিক মালিকের নম্বর, মানে যে অ্যাডমিন নম্বর থাকবে তার নম্বরে কিন্তু কল চলে যাবে, যার মাধ্যমে কিন্তু মালিক পক্ষ জানতে পারবে যে তার গাড়িটা বিপদে পড়ছে অথবা ড্রাইভার বিপদে পড়ছে, কোনো কারণে চুরি ছিনতাইয়ের সম্মুখীন হলে এক্ষেত্রে খুবই কার্যকরী এই সস বাটনটা। আর একটা জিনিস আছে, এখানে দেখতে পাচ্ছেন আপনার 3 mm একটা মাইক্রোফোন আছে, এটাকে মাইক্রোফোন বলে। এই মাইক্রোফোনের মাধ্যমে গাড়ির মধ্যে এটা সেট করা থাকে, যার মাধ্যমে মালিক পক্ষ বিশ্বের যে কোনো প্রান্ত থেকেই কিন্তু ভয়েস মনিটরিং করতে পারে। মানে মনিটরিং বলতে ভয়েসটা শুনতে পারবে সে গাড়ির মধ্যে কে কথাবার্তা বলতেছে, সে যদি পিছের সিটে বসেও কথা বলে তারপরও কিন্তু স্পষ্টভাবে শুনতে পারবে। এরপর আছে একটা কর্ড আছে, এটার মাধ্যমে মূলত ভয়েসটা শোনে। এছাড়া টু ওয়ে কমিউনিকেশন আছে, যদি আপনার গাড়িতে অ্যাভেলেবেল থাকে পোর্টটা, যেখান থেকে আপনার বক্সের সাথে লাইন দিয়ে থাকবে এবং ড্রাইভার কি কথা বলতেছে এটা তো আপনি শুনতে পারবেন। আপনি চাইলেও আপনি ওখানে বসে যে কথা বলবেন, ভয়েস দেবেন, সেটাও কিন্তু চাইলে ড্রাইভার শুনতে পারবে। এই অপশনটা কিন্তু আছে যদি আপনার গাড়িতে অ্যাভেলেবেল থাকে সিস্টেমটা। এছাড়াও একটা ইউজার ম্যানুয়াল রয়েছে, কিভাবে আপনি এটা গাইড করা হয়, ডিভাইসটা কি কি প্যারামিটার এবং কি কি অপশন রয়েছে এগুলো। এখানে প্রায় অ্যারাউন্ড 20টা ফিচার রয়েছে। এক নম্বর থেকে আমি একটু বলার চেষ্টা করি। এখানে সস বাটন রয়েছে, যার মাধ্যমে মেইন ফার্স্ট ফাংশনের মধ্যে সস বাটনটা আমি আপনাদের দেখাইছিলাম, যেখানে সস বাটনটা, এই যে SOS button, এখানে সস বাটনটা দেখেন, SOS বাটনটা এখানে রয়েছে, যার মাধ্যমে কিন্তু আপনি ড্রাইভার শুনতে পারবেন এবং SMS পাবে, ফোন কল অপশন, তিনটা অপশন আছে। এবং পাওয়ার কাট অফ অ্যালার্ম, যদি কেউ তার কেটে ফেলে আপনার ডিভাইসের, গাড়ি থেকে, সেক্ষেত্রে আপনি অ্যালার্ম পাবেন। লো ব্যাটারি অ্যালার্ম, যদি গাড়ির ব্যাটারি ভোল্টেজ লো হয়ে যায় সেক্ষেত্রে কিন্তু আপনি এই জিপিএসটা ইনস্টল করা থাকলে আপনার গাড়ির ব্যাটারি ভোল্টেজ কতটুকু আছে এটা আপনি জানতে পারবেন। ভাইব্রেশন অ্যালার্ম, যদি আপনার গাড়িটা ভাইব্রেশন অ্যালার্ম প্রয়োজন হয়, যে অনেক সময় গাড়ি রাখে আমার ভাইব্রেশন ধাক্কা দেখে গ্লাস ভাঙতে যায় ড্রাইভার, সেক্ষেত্রে কিন্তু এটা আপনি পাবেন। ভয়েস মনিটরিং, যার মাধ্যমে কিন্তু আপনি এখানে দেখেন ভয়েসের কেবলটা আছে, আমি পূর্বেই বলেছি, এই ভয়েস মনিটরিং করতে পারবেন, মানে শুনতে পারবেন, তিনটা নম্বরে আপনি ভয়েস শুনতে পারবেন। বা টু ওয়ে কমিউনিকেশন, মানে টু ওয়ে কমিউনিকেশন হলো এখানে একটা আমি দেখাচ্ছি পূর্বেই যে এখানে টু ওয়ে কমিউনিকেশন একটা কেবল আছে, যার মাধ্যমে আপনি গাড়ির ভিতরে কথা শুনতে পারবেন এবং আপনি চাইলে আপনার কথাও ড্রাইভার শুনতে পারবে। এরপর আছে আরো অ্যালার্ম আছে, কয়েকটা অ্যালার্ম আছে, শুধু এখানে একটা না, কয়েকটা অ্যালার্ম আছে, যেমন আপনার ভাইব্রেশন অ্যালার্ম, তারপর এসএসসি অন অফ অ্যালার্ম, এগুলো আছে। এর পরবর্তী আছে আমাদের অয়েল অ্যান্ড ইলেকট্রিসিটি, মানে Engine Lock আনলক, রিলে বলে যেটাকে, Engine Lock আনলক করা হয় রিলের মাধ্যমে। আমি বলেছি যে ট্যানবোর রিলে, এই ট্যানবোর রিলে এটার মাধ্যমে কিন্তু আপনার ইঞ্জিনটা লক এবং আনলক করা হয়, যার মাধ্যমে অ্যাপসের মাধ্যমে করতে পারবেন, এটা SMS এর মাধ্যমে করতে পারবেন। তো এছাড়া আরো অনেকগুলো ফিচার এখানে আছে। ডোর ডিটেকশন আছে, মেইন যে ডিভাইসটার মেইন ডোর, মানে গাড়ির কোনটা ডোর অন করা হলো কিনা অফ করা হলো, ডাইরেক্ট গাড়ির ডান সাইডের ডোর না বাঁ সাইডের ডোর, এটা আপনি জানতে পারবেন। আরো অনেক ধরনের সিগন্যাল কিন্তু এখানে আছে, ব্যাটারি চার্জিং পজিশন দেখতে পারবেন, কন্ট্রোল করতে পারবেন, প্ল্যাটফর্ম কিভাবে অপারেশন করে, এগুলো অ্যাপস কিভাবে ডাউনলোড করে, এগুলো সব কিন্তু ডিটেলস এখানে দেওয়া আছে ইউজার ম্যানুয়ালে। সো এছাড়াও বিস্তারিত জানতে আপনি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তো আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।